Cooch Behar জেলার বারোমাসিয়া শীতলকুচি গ্রাম পঞ্চায়েতে ঘটল বড়সড় দুর্ঘটনা। গিরিধারী নদীর উপর নির্মিত পুরাতন সেতুর মাঝখান থেকে মালবাহী গাড়ি এসে হঠাৎ ভেঙে পড়ে। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। অভিযোগ, দীর্ঘদিন জীর্ণ অবস্থায় পড়েছিল সেতুটি এবং রক্ষণাবেক্ষণের অভাবে হঠাৎ করেই দুর্বল সেতুটি ভেঙে পড়ে। এই সেতুটি ভাঙার কারণে হাজার হাজার মানুষের যান চলাচল ব্যাহত হয়।
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van ইউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.